এই বিস্তীর্ণ বনানী এবং তার মাঝে বয়ে চলা ছোট্ট নদী, যদি বলি এমন একটি জায়গা রয়েছে দীঘা থেকে অনতি দূরে, হ্যাঁ, যেখানে পা রাখা মাত্রই মনে হবে এক অচেনা জগতের, যার চিত্র দীঘা থেকে একদমই আলাদা। কিন্তু সেই জায়গায় অবশ্যই পৌঁছাতে পারবেন এই দীঘাতে আসলেই। কিভাবে তা অবশ্যই জানাবো। এখানে আসা, থাকা, খাওয়া সমস্ত তথ্য থাকবে এই Travel Journey পর্বে।
Welcome to travel journey, আরও একটি নতুন এপিসোডে সবাইকে welcome. আর এই হোটেলে দাঁড়িয়ে আছি একদম রেডি বিচিত্রপুরে যাওয়ার। তো চলুন সবাইকে নিয়ে বিচিত্রপুরের জন্য জার্নি স্টার্ট করি।
দীঘা থেকে বিচিত্রপুরে এই রাস্তাপথের দূরত্ব আনুমানিক 15 কিলোমিটার, যা যেতে সময় লাগে মিনিট 45। এদিন আমরা বাইকে করে গেলেও আপনারা গাড়ি ভাড়া করে পৌঁছে যেতে পারেন এই বিচিত্রপুরে। ভাড়া নিতে পারে আনুমানিক 500 থেকে 1000 টাকা। পথেই পড়বে ইস্কন মন্দির, চাইলে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। বিচিত্রপুর ঢোকার আগে পেয়ে যাবেন এই ঝাউবন, আর এই ঝাউবন পেরিয়ে বিচিত্রপুর নেচার ক্যাম্পকে ডান হাতে রেখে এই রাস্তা পৌঁছে দেবে আমাদের আজকের গন্তব্যে। বিচিত্রপুর এই নেচার ক্যাম্প অনলাইন থেকে বুক করতে হয়, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো। বাইক পার করে বিচিত্রপুরের বোটিং করার অফিস থেকে টিকিট কেটে নিলাম।
তো টোটাল দুবারের আমাদের প্রচেষ্টাতে সফল। এবারে দুবার বলবো না, আরেকবার অর্ধেক প্রচেষ্টা। আসার দিন আমরা ট্রাই করেছিলাম কিন্তু আসিনি। তো এই বিচিত্রপুরে এখানে আমাদের টোটাল একটা বোটে আপনার 1200 টাকা লাগে, যেখানে আপনার ছজন যেতে পারবেন। তো আমরা চারজন আছি। তো সামনে যে আরও দুজন আমাদের এগিয়ে চলছে।
টিকিট কাউন্টার থেকে এই রাস্তা ধরে আপনার কিছু দূর আসলেই বোটিং পয়েন্টটা রয়েছে। এছাড়া এখানে টোটোও আছে, তো পার হেড 10 টাকা করে লাগছে। তাই আমি বলবো এই সুন্দর গাছের ছাওয়া দিয়ে হাঁটতে খুব একটা খারাপ লাগবে না, এখান দিয়ে হেঁটেই আসুন। আর আমাদের বোর্ডের পয়েন্ট ওই সামনে। তো এই হচ্ছে আপনার বোটিং এখান থেকে স্টার্ট হবে, কিন্তু এই জায়গাটা এখন দেখুন পুরো জলে ভর্তি, কিন্তু যখন আমরা আসবো বোটিংটা করে তখন কিন্তু এখানে এতটা জল থাকবে না। তো এর জন্যই আপনাদের রেকমেন্ড করব, যখন বোটিং করতে আসবেন 11টার মধ্যে এই বিচিত্রপুরে কিন্তু চলে আসবেন। 11টার পর থেকে যখন জলটা কমে যাবে, যখন ভাটা শুরু হবে, এই জলটা কিন্তু থাকবে না। আর এই যে বোটিংয়ের যে যাওয়ার রাস্তাটা, তো তখন কিন্তু আর বোটিং করা যাবে না, বোটিংটা বন্ধ হয়ে যাবে।
এখানে ছোট থেকে বড় গ্রুপে আসা ট্যুরিস্টদের জন্য রয়েছে বড় এবং ছোট বোটের ব্যবস্থা। এরই মধ্যে আমাদের জন্য বরাদ্দ বোট এসে হাজির। উঠে পড়লাম এই ভাসমান জলযানে।
তো এই যে দেখতে পাচ্ছেন দুই দিকে পুরো ম্যানগ্রোভ, তো এই দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, তো আমরা সোজা এগিয়ে যাচ্ছি এই রাস্তাটার দিকে।
মিনিট দশের যাত্রাপথ শেষে আমরা এসে হাজির হলাম এই নাম না জানা রোমাঞ্চকর ম্যানগ্রোভ দ্বীপে।
দীঘা ভ্রমণে ট্র্যাভেল জার্নির এই পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।
এতদিন দেখতাম গাছের ওপর ফুল, তো এই হচ্ছে গাছের ওপর জুতো।
আসলে সুবর্ণরেখা নদী এই স্থানেই মিশেছে বঙ্গোপসাগরে। এই দ্বীপের বেশিরভাগ অংশই জোয়ারের সময় একদম জলের তলায় চলে যায়, আর ভাটার সময় সেই ম্যানগ্রোভ অঞ্চল আবার জলহীন হয়ে পড়ে। আর এখানে আসা পর্যটকের তাই এই জুতো স্ট্যান্ড, এই ম্যানগ্রোভের গাছগুলি।
তো এখানে বোটিংয়ের নিয়মটা হচ্ছে আপনাকে 10 বা 15 মিনিটে এই পুরো আইল্যান্ডটাতে নিয়ে চলে আসবে। যে স্পিডটা দেখলেন, হাই স্পিড একটা বোট ছিল। আর এখানে আপনারা আধ ঘন্টা মতো সময় কাটাতে পারবেন এই প্রকৃতির মাঝে। আর এখান থেকে আপনাদের আধ ঘন্টা পরে আবার বোট এসে যেখান থেকে বোটটা শুরু হয়েছিল জার্নিটা, তো সেখানে আবার ওরা ছেড়ে দেবে। তো মোটামুটি 1 ঘন্টার একটা রাইড। তো 1 ঘন্টার একটু ঘুরে বেড়ানো, পুরো বিচিত্রপুরে ঘুরে বেড়াচ্ছি। দুর্দান্ত জায়গা, জায়গাটা দেখতে পাচ্ছেন। আর এই দূরে পুরো সমুদ্র মিশেছে। সুবর্ণরেখা নদীটা এটা আপনার এসে মিশেছে এই আপনার পুরো বঙ্গোপসাগরে। আর জায়গাটা পুরো চারিদিকে ম্যানগ্রোভের পুরো একটা অরণ্য পুরো চারিদিকে। আর লোকজনও সেরকম এখানে হই হুল্লোড় করছে। যদি মনে হয় ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গেছেন, তো এই গাছের ছাওয়াতে এই ম্যানগ্রোভের অরণ্যে কিছুটা সময় কাটিয়ে দিতে পারেন। তো দুর্দান্ত একটা অভিজ্ঞতা। তো দীঘা আসলে কিন্তু ম্যানগ্রোভের এই বিচিত্রপুর অবশ্যই আপনার লিস্টে থাকা উচিত। তো এখানে আমরা কিছু সময় কাটাচ্ছি, আর দেখুন পুরো জায়গাটা চারিদিকটা।
পুরো জঙ্গল অ্যাডভেঞ্চারের মতো ফিল হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল দিয়ে আমরা চলে আসলাম পুরো সমুদ্রের পাড়ে। তো জলটা এখন এই যে দেখতে পাচ্ছেন এত কাছে যে রয়েছে, তো জলটা এই যে দেখতে পাচ্ছেন এত কাছে রয়েছে, তো এটা কিন্তু সময়ের আর কিছুক্ষণ পরেই এটা পুরো আরো পেছনে চলে যাবে, কারণ ভাটা পড়ছে, আস্তে আস্তে জলটা পেছনে চলে যাচ্ছে। আর তখন এই ম্যানগ্রোভের যে অরণ্যগুলো দেখতে পাচ্ছেন সব গাছগুলো, তো এগুলো কিন্তু পুরো আবার পুরো ডাঙায় চলে আসবে। মানে এই দিকটা যে দেখতে পাচ্ছেন, এদিকে যেমন পুরো একদম বালির মধ্যে পুরো এটা একটা মানে আলাদা একটা দ্বীপ মনে হচ্ছে এই জায়গাটা। তো এই যে আমাদের অনেকক্ষণ এখানে সময় কাটালাম, আর এই যে দেখতে পাচ্ছেন যখন আমরা এসেছিলাম এই জায়গাটা পুরো জলে ভর্তি ছিল, তো এখন ভাটা পড়ছে, তো পুরো জায়গাটা এখন পুরো জল নেই এইখানটায়, পুরো আবার জায়গাটা পুরো সমুদ্র আরো পিছিয়ে যাচ্ছে এবারে। তো এবার আমাদেরও আধ ঘন্টার সময় শেষ হয়ে এসছে, তো এবারে আমরা বোটে আবার উঠে আবার যেখান থেকে বোট ছেড়েছিল সেদিকে আবার যেতে হবে।
দুর্দান্ত একটা অভিজ্ঞতা হলো। 1 ঘন্টা 10 মিনিটের আমাদের এই পুরো বোট রাইডটা করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা যখন আমরা এসেছিলাম পুরো জলে ভর্তি ছিল, এখন পুরো খালি জায়গাটা। তো ঘড়ির কাঁটা এখন 11:30। তো এটাই আপনাদের বলছিলাম যে 11:30 বা 12টার পর থেকে কিন্তু এখানে বোট রাইড করা যাবে না। তো বোট চড়ে এসে এই ডাব হাতে, তো হচ্ছে কাকার দোকান এটা। তো এখানে আমরা হেলমেটগুলো রেখেছিলাম, আপনারা যারা গাড়ি নিয়ে মানে বাইক নিয়ে আসছেন তো হেলমেটগুলো এরকম দোকানে রেখে দিতে পারেন। এই দোকানটা ছাড়াও এই যে আশেপাশে এখানে দোকান আছে, হালকা টিফিন বা ভাতও এখানে খেয়ে নিতে পারেন। তো আমরা এই ডাবের জল খেয়ে এবারে Bichitrapur থেকে ফেরত যাব।
এদিন ফেরার পথে ইচ্ছে ছিল চন্দনেশ্বর মন্দির দেখার, কিন্তু বিশেষ কোনো কারণে মন্দির বন্ধ থাকায় দীঘাতে ফিরে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা এগিয়ে চলি আমাদের দৈনন্দিন ঠিকানায়। দীঘা স্টেশনকে ডান হাতে রেখে বাইপাসের রাস্তা ধরে এবারের মতো বিদায় দীঘাকে। কিন্তু আবার যে আসতে হবে, কারণ দীঘা যে একেবারে মন ভরে না, এখানে আসা চাই বারবার অনেকবার। ফেরার পথে দেখলাম দীঘার লোকাল ট্রেন, আর এই ইঙ্গিতই যেন পৌঁছে দিল দীঘা ভ্রমণের আমাদের পরবর্তী যাত্রাপথের দিকে। দীঘা ভ্রমণে ট্র্যাভেল জার্নির এই পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে খুব শিগগিরই।